শোনেন সাহেবেরা, চিলিতে তো আলেন্দেরে শেষ করছে, কিন্তু আমারে এমতে কাইত করতে পারব না। যখন কারবার করব তখন তিন বাহিনীর তিন চিফ আইসা আমারে স্যালুট দিয়া কইব, স্যার, অনেকদিন গভর্নমেন্ট চালাইলেন, আপনি এখন টায়ার্ড হইয়া পড়ছেন, এই কাগজের মধ্যে দস্তখত কইরা এখন রেস্ট নেন, আপনি জাতির পিতা ঠিকই থাকবেন। এই না কইয়া আমার কাছ থাইকা দস্তখত আদায় করব, আমিও দস্তখত দিয়া জামুগা মনপুরায়। এরপর বুঝতেই তো পারতেছেন, কমিউনিস্টরা যাইব আন্ডারগ্রাউন্ডে, তখন আপনাগো মতো ন্যাশনালিস্টগো এরা তক্তা বানাইব। ঘরের মধ্যে তখন এক অসহনীয় পরিবেশ, অজানা আশঙ্কায় মনটা কেঁপে উঠল। বঙ্গবন্ধু আবার কথা বললেন, আমি যখন থাকুম না তখন আমার দাম বুঝবেন, বটগাছ পইড়া গেলে হাওয়ার দাপট টের পাইবেন। কথা কটা বলেই তিনি আবার পাইপ ধরালেন। আমরা দুজন হতভম্বের মতো তাকিয়ে রইলাম।